আসসালামু আলাইকুম। আপনার Hat Bazar BD থেকে, কারণ বাজারে আড়ত থেকে এই গ্লাস কাপ মাছ, এটা বিশাল বড়, প্রায় 5 কেজি 6 কেজি হবে। এটা আছে সিলভার কাপ, যেটাকে বলে মিনিকেট কাপ, এটা আছে সেটা। এইগুলির দাম হলো আপনার বর্তমানে কারণ বাজারে 400 টাকা কেজি, 350, 400 টাকা কেজি। এই যে কাতলা আছে, কাতলা মাছ, এগুলি 500 টাকা কেজি। এই রুই আছে,
হরিণের ওই যে ওইটার পানি ফেলাই দিতে হবে ভালো মতন।
দেখেন চিংড়ি মাছ,
8 কেজি গলদা আর হরিণের 6 কেজি। এই
এই যে দেখেন বড় বড় রুই মাছ, সি মাছ, বিভিন্ন মাছ, মাছ আর মাছ বাজারে। কিন্তু তুলনামূলক একটু দাম বেশি এখন মনে হয়। বিভিন্ন খুচরা বিক্রেতারা তারা বলতেছে তুলনামূলক একটু বেশি মাছের দাম আগের চাইতে। এগুলি শিং মাছ, দেশি শিং। কত করে কাকা এটা কেজি? 700, 750 কেজি। নাটমেন্টে উঠাই, নাটমেন্টে উঠাই না। শুনলেন ওই দেশি শিং 700, 750 টাকা কেজি। তুলনামূলক একটু বেশি মনে হয় মাছের দাম কারণ বাজারে। এখানে বাইলা মাছ আছে, রুই মাছ, চিংড়ি মাছ, আপনার চেলা মাছ, এগুলি সব চাষের মাছ। এর তুলনামূলক একটু দামটা একটু বেশি মনে হয়। সবাই বলে, এখানে আড়তদাররাও বলে, বলে কাঁচা মাছ তো আজকে এক রেট, কালকে এক রেট, এটা বলা যাবে না। এটা কখন কি কি রেট সেটা বলা যাবে না। ওই যে দেখেন নিতে আছে খুচরাটা, নিতে আছে যে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ধন্যবাদ।